আসাদ নূর নামে একজন কুলাঙ্গার এই বাংলাদেশে মুসলমান মায়ের গর্ভ থেকে জন্ম হয়েছে। এই কুলাঙ্গার সোশ্যাল মিডিয়ার ভিতরে দেখতে পেলাম 2-4 দিন আগে একটা স্ট্যাটাস দিছে, আমার নবী হলো মুরুখ ডাকাত। আমার নবী কি? আমার নবী বলে মুরুখ ডাকাত। ওর মতো ডাকাত আসমানের নিচে জমিনের উপরে হতে পারে না। চিল্লায় বলেন নাউজুবিল্লাহ। 56,000 বর্গ মাইলের ভিতরে এ আসাদ নূর নামে কুলাঙ্গার আমার আপনার কলিজার টুকরা বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কটূক্তি করেছে। আমরা সেটা মেনে নিতে পারি না। চিল্লা বলেন ঠিক কিনা? প্রিয় তৌহিদি জনতা, প্রিয় তৌহিদি জনতা, লাখো মানুষের হৃদয়ের স্পন্দন না, লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের হৃদয়ের কলিজা, হৃদয়ের স্পন্দন আমার আপনার প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে বলুন ঠিক কিনা? আমার নবীর বিরুদ্ধে কোনো মানুষ যদি কথা কয়, আমার নবীর বিরুদ্ধে যদি কোনো গাল মন্দ করা হয়, আমার আল্লাহর কোরআনের বিরুদ্ধে যদি গাল মন্দ করা হয়, তৌহিদি মুসলমানদের শরীরে সরিষার দানা পরিমাণ ইমান থাকা সত্ত্বেও আমরা সেটা মেনে নিতে পারি না, ঠিক কিনা? নৌজওয়ান যুবকদেরকে আমি বলতে চাই, মুরব্বী বাজানদেরকে আমি বলতে চাই, ইমানটাকে যদি মুকাম্মাল বানাইতে চান, ইমানটাকে যদি পরিপূর্ণ বানাইতে চান, রাসূলের বিরুদ্ধে, আল্লাহর কোরআনের বিরুদ্ধে যারা অ্যাকশন নেয় তাদের বিরুদ্ধে আমাদের অ্যাকশন চলবে, ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা আমার, শান্ত থাকুন, সুস্থ থাকুন, সমাজটা সুন্দর হতে যাইতেছে। আল্লাহর কোরআন দিয়ে এই বাংলার জমিন কোনো না কোনো একদিন পরিচালনা হবে, ঠিক কিনা? আল্লাহর কোরআনের বাইরে যারাই চলতে ইচ্ছা করবে, যারাই কথা বলার জন্য চেষ্টা করবে, বাইতুল মুকাররমের সামনে তাদেরকে ব্যথাঘাত করতে হবে। জোরে বলুন ঠিক কিনা? বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনায় চলে গেলেন, মক্কার মানুষেরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তেমন কোনো পাত্তা দেয় না। কেন পাত্তা দেয় না? আমাদের চোখের সামনে আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাজ সিংহাসনের ভিতরে বসে পড়বে, আমরা সেটা বরদাস্ত করতে পারি না। আল্লাহ তাআলা বলতেছেন, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি শোনো, তোমাকে যারা আটকাইবে, তোমাকে যারা জেলখানার ভিতরে আবদ্ধ করবে, তোমাকে যারা হত্যা করবে, তোমাকে যারা দেশ থেকে তাড়িয়ে দিবে, তাদের অবস্থা কোনোদিন ভালো হবে না। এই কথা যিনি ঘোষণা দিয়েছেন, চিৎকার দিয়ে বলেন তিনি কে? আর একটু চিৎকার দিয়ে বলেন তিনি কে? প্রিয় তৌহিদি জনতা, বদরের যুদ্ধ সংগঠিত হয়ে গেছে, ওহুদের যুদ্ধ সংগঠিত হয়ে গেছে, খাইবারের যুদ্ধ সংগঠিত হয়ে গেছে। মুসলমানরা আল্লাহর কোরআনের পক্ষ হইয়া, ইসলামের পক্ষ হইয়া জীবন দিতেও দ্বিধা বোধ করে না। চিল্লায় বলেন ঠিক কিনা? আজকেও যারা অন্তিম খালে এই বাংলাদেশের ভিতরে নয়, সারা পৃথিবীর ময়দানের ভিতরে যদি আল্লাহর কোরআনের বিরুদ্ধে কথা হয়, আল্লাহর নবীর বিরুদ্ধে কথা হয়, তাদেরকে আমরা কোনোদিন ছাড় দিব না, ঠিক কিনা? প্রিয় তৌহিদি জনতা, মনের মধ্যে অনেক কষ্ট লাগে যখন আমার আপনার প্রিয় নবীকে গাল মন্দ করে প্রতিবাদ করতে কোনো ভাষা পায় না। আর প্রতিবাদ যারা করে তাদের বিরুদ্ধে একদল মুনাফেক কিন্তু উঠে পড়ে লেগে যায়। চিল্লায় বলেন ঠিক কিনা? কয় হুজুর এই কথা কয় কা, হুজুর এই কথা কয় কা? যারা রাসূলের উম্মত দাবি করবে, রাসূলের সৈনিক দাবি করবে, কোরআনের সৈনিক যারা দাবি করবে, তাদের শরীরের ভিতরে সরিষার দানা পরিমাণ যদি ঈমান থাকে, ঈমান থাকার পরে তারা কোনোদিন বামপন্থীদেরকে, নাস্তিক, মুরতাদ, কাফের, বেঈমানদেরকে আশ্রয় দিতে পারে না। চিল্লা বলেন ঠিক কিনা? কিরকম কুলাঙ্গার হইতে পারলে আমার নবী বলে মুরুখ ডাকা। কথাটা শোনার পরে ভালো লাগলো না খারাপ লাগলো? এখন ঘরে বসিয়া যদি সুবহানাল্লাহ সুবহানাল্লাহ পড়ে, নবীর বিরুদ্ধে কোনো আপনার কথা নাই, ভাষা নাই, সুবহানাল্লাহর ওয়াজ খালি করে, তাহলে আপনার এই আমল আল্লাহর দরবারে 5 পয়সা গ্রহণযোগ্য হবে? বলুন, চিল্লায় হবে? আপনি যত বড়ই হাস্তি হয়ে যান, যত বড়ই মুফতি হয়ে যান, মুহাদ্দিস হয়ে যান, গার বাসি বাসিয়ে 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 সুবহানাল্লাহ আর আলহামদুলিল্লাহ তাসবিহ দানা পড়তেছেন আর নামাজ কালাম পড়তেছেন, যার সিগনেচারের কারণে, যার জবান বন্দির কারণে একটা মানুষ জাহান্নাম থেকে মুক্তি পাবে আল্লাহর জান্নাতে যাওয়ার জন্য, তিনি হলেন আমার আপনার কলিজার টুকরা প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চিল্লায় বলেন ঠিক কিনা? নবীর সিগনেচার না হওয়া আগ পর্যন্ত, নবীর জবান থেকে কোনো কথা বাইর হওয়া আগ পর্যন্ত কোনো মানুষ আল্লাহর জান্নাতের ভিতরে ঢুকতে পারবে না। আল্লাহর জান্নাতের ভিতরে ঢুকতে হলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিগনেচার লাগবে, পারমিশন লাগবে। চিল্লায় বলেন ঠিক কিনা? নবীর আদর্শ মানার দরকার আছে না নাই? নবীর সাথে আল্লাহর জান্নাতে যাওয়ার জন্য আমাদের দরকার আছে না নাই? আল্লাহ পাক সবাইকে কবুল করুক, আমিন। আমার বাবারা, আমার ভাইরা, এই পৃথিবীর জমিনে যারা এই বিশ্ব নবী জনাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে জুলুম করেছে, নির্যাতন করেছে, তাদের অবস্থা কোনোদিন সুন্দর হতে পারে না। চিল্লায় বলেন ঠিক কিনা? আসমান জমিনের যতগুলি ফেরেশতা আছে, যতগুলি মাখলুকাত আছে, ওই সমস্ত মাখলুকাত যদি বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি সম্মান শ্রদ্ধাও যদি না করে, নবীর বিরুদ্ধে যদি গালমন্দ করে, সরিষার দানা পরিমাণ পর্যন্ত বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মান কমবে না। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা বলতেছে, ওয়ারাফা'না লাকা যিকরাক। নবী হে, আপনাকে মানুষ সম্মান দেখ অথবা অসম্মান করুক, সম্মান দেখ অথবা না দেখ, পৃথিবীর কারো সম্মানের দিকে তাকাইবেন না। আমি আল্লাহ তাআলা 1 লক্ষ বা 2,24,000 পয়গাম্বরের পরে আপনাকে সর্বশ্রেষ্ঠ নবী হিসাবে দুনিয়ার জমিনের মধ্যে পদার্পণ করাইছি। ও আমার হাবিব, আমি আল্লাহ তাআলা দুনিয়ার শুরু থেকে কিয়ামত পর্যন্ত, শুধু তাই নয়, যতদিন পর্যন্ত আমি আল্লাহ তাআলা আসি ততদিন পর্যন্ত আপনার সম্মান পর্যাপ্ত থাকবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আপনার সম্মানকে কেউ ধূলিসাৎ করতে পারবে না, আপনার সম্মানকে কেউ হেয়পন্ন করতে পারবে।
তুমি আর আমি সাধারণ একজন বৈচিত্র্যময় এই বাংলাদেশের ভিতরে বসবাস করার পরেও, 96 ভাগ মুসলমানের দেশে থাকার পরেও, হ্যাঁ, সোশ্যাল মিডিয়ার ভিতরে আসার পরে তুমি বলতেছ আমার নবী আপনার নবী বলে মুরুখ ডাকাত। এটা মানুষ সহ্য করতে পারে? চিল্লা বলেন, মানুষ সহ্য করতে পারে? কিসের নামাজ, কিসের জিকির, কিসের হজ, কিসের যাকাত? রাসূলের পক্ষ হইয়া আঙ্গুল ধরে বাতিলের বিরুদ্ধে আপনার জবান থেকে একটা কথা আসতে পারে না, আপনার ভিতরে বিন্দু পরিমাণ ঈমান থাকতে পারে না। চিল্লা বলেন ঠিক কিনা? বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলতেছেন, লা ইউমিনু আহাদুকুম, তোমাদের মধ্যে কারো ঈমান নাই, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তামাম পৃথিবীর ধন দৌলত চেয়ে, তামাম পৃথিবীর স্বর্ণ রূপার চাইতে, হীরা মাণিকের চাইতে, আপনার সমস্ত কিছুর চাইতে, সমস্ত মানুষকে ওভারটেক করে সবচেয়ে আলা দরজার সবচেয়ে বেশি মহাব্বত আমার নবীকে যতক্ষণ পর্যন্ত না করবেন ততক্ষণ পর্যন্ত আপনার শরীরের ভিতরে কোনোদিন কোনো সময় পরিপূর্ণ ঈমান আসতে পারে না। চিল্লায় বলেন ঠিক কিনা? তাহলে আমরা কোরআনের বিরুদ্ধে যারাই কথা বলবে, রাসূলের বিরুদ্ধে যারাই কথা বলবে, আমরা নৌজওয়ানরা যারা আছি সজাগ থাকবো তো ইনশাআল্লাহ। আল্লাহ পাক সবাইকে কবুল করুক, সকলে বলি আমিন। প্রিয় ভাইরা আমার, বলতেছিলাম এই পৃথিবীতে যারাই জুলুম করবে, নির্যাতন করবে, এই পৃথিবীতে তারা অসম্মান হবে, পর জগতের ভিতরেও তারা অসম্মান হবে। জোরে বলেন ঠিক কিনা? আমরা অসম্মান হতে চাই না সম্মানী হতে চাই? চিল্লায় বলেন, আমরা সম্মানী হতে চাই না অসম্মানী হতে চাই? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া ইযা বাতাশতুম বাতাশতুম জাব্বারিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই পৃথিবীর জমিনের ভিতরে অনেক মানুষ বাহাদুরি করেছিল, অনেক মানুষ টাকাব্বরি করেছিল, অহংকার করেছিল। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা যুগে যুগে অহংকার করেছে, তাকাব্বরি করেছে, মানুষকে হ্যাঁ করে কথা বলেছে, টাকার হুঙ্কার দেখাইছে, ব্যাংক ব্যালেন্সের হুঙ্কার দেখাইছে, বিশাল বড় বড় ডিগ্রির হুঙ্কার দেখাইছে, বিশাল বড় বড় ক্ষমতার অধিকারী হইয়া মানুষটাকে বেইজ্জতি করেছে, ওই সমস্ত মানুষদেরকে আল্লাহ তাআলা মুহূর্তের ভিতরে নাস্তা নাবুদ করে দিয়েছে। জোরে বলেন ঠিক কি না? ফেরাউন অনেক রাজত্বের ভিতরে অসামাজিক কাজ করেছিল, কিন্তু ফেরাউন টিকতে পারে না, নমরুদও টিকতে পারে না, আবু জাহেলও কিন্তু অনেক বাহাদুরি করেছিল, এই পৃথিবীর জমিনের ভিতরে তারাও কিন্তু টিকতে পারে নাই। জোরে বলেন ঠিক কি না? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার শক্তির বাহিরে যারা শক্তি দেখাইবে, আমার গণ্ডির বাহিরে যারা শক্তি দেখাইবে, তাদের অবস্থা ভালো হবে না যতক্ষণ পর্যন্ত আমি আল্লাহ তাআলার কাছে আত্মসমর্পণ কোনো মানুষ না করবে, ততক্ষণ পর্যন্ত ওই মানুষটা সম্মানী হতে পারে না। জোরে বলেন ঠিক কি না? আল্লাহর কোরআনের কথা, নবীজির আদর্শ অনুযায়ী নিজের জীবনটা যতদিন পর্যন্ত পরিচালনা করবেন, আপনি যদি গরিব থাকবেন, আপনি যদি অশিক্ষিত মানুষ থাকবেন, রাসূলের আদর্শ মোতাবেক জীবনটাকে পরিচালনা করার কারণে, আল্লাহর কোরআনের রীতিনীতি অনুযায়ী জীবনটাকে পরিচালনা করার কারণে আল্লাহ পাক আপনাকে আমাকে জিরো থেকে হিরো বানিয়ে দিবেন। জোরে বলেন ঠিক কি না? ইজ্জতের মালিক আল্লাহ, বেইজ্জতের মালিক আল্লাহ। জোরে বলেন ঠিক কি না? অত ইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। বলুন তো দেখি, ইজ্জত আর সম্মানের মালিক কে? বেইজ্জতের মালিক কে? আল্লাহ পাক অন্য জায়গার ভিতরে বলেন, ইন্নাল ইজ্জাতা লিল্লাহি জামিআ।
পৃথিবীর সকল মানুষ তোমরা শুনে রাখো, ইজ্জত আর সম্মানের সমস্ত কিছুর মালিক আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। চিল্লায় বলেন সুবহান। আল্লাহর কি শক্তি আছে না না? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াইজ ইয়ামকুরু বিকাল্লাযীনা কাফারু লিয়ুসবিতুকা আও ইয়াকতুলুকা আও ইখরিজুক ওয়ায়ামকুরুনা ওয়ায়ামকুরুল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহ পাক বলতেছেন, নবী গো, সত্যের পক্ষে দাওয়াত দেওয়ার কারণে কোরআনের রাজ কায়েম মক্কার ভিতরে নয়, সারা পৃথিবীর ভিতরে প্রতিষ্ঠিত করার জন্যে আপনি যে আপ্রাণ চেষ্টা করতেছেন আমি দেখতে পাচ্ছি, কিন্তু আপনার পার্শ্ববর্তী ঘরের লোক ফেরাউনের মতো আপনাকে নির্যাতন করবে, নমরুদের মতো আপনাকে নির্যাতন করবে, নিপীড়ন করবে, আবু জাহেল নামে বেঈমান আপনার উপরে জুলুম করবে, নির্যাতন করবে। নবী গো, আমি আল্লাহ বলে দিলাম, যারা পৃথিবীতে অশান্তি কায়েম করবে, আল্লাহর কোরআনের রাজ কায়েম করতে দিবে না, ওরা কোনোদিন আমি আল্লাহর জান্নাতের ভিতরে ঢুকতে পারে না। চিল্লায় বলেন ঠিক কি না? আমার বাবারা, আমার ভাইয়েরা, মক্কার ভিতরে নবীর উপরে জুলুম করেছে, অত্যাচার করেছে, নির্যাতন করেছে। মক্কার বড় পার্লামেন্টের ভিতরে দারুণ নদওয়া আমি একটা পার্লামেন্ট, ওই পার্লামেন্টের ভিতরে কথাবার্তা হয়ে গেছে, আমার নবীকে দেশ থেকে তাড়িয়ে দিবে, আমার নবীকে জেলখানার ভিতরে আবদ্ধ করবে, আমার নবীকে দুনিয়ার থেকে চিরদিনের জন্য মেরে ফেলবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, এ পৃথিবীর ষড়যন্ত্রকারীরা তোরা কানটা লাগিয়ে শুন, ও পৃথিবীর নাস্তিক মুরতাদ কাফের মুশরিকের দলেরা তোরা কানটা লাগিয়ে ভালো করে শুন, যতই ষড়যন্ত্র করস, যতই ফাঁদ ফাতো, আমি নবীকে, আমার নবীকে কোনোদিন কোনো সময় তোমরা ষড়যন্ত্র করে দুনিয়ার থেকে চিরদিনের জন্য বিদায় করতে পারবে না। চিল্লায় বলেন ঠিক কি না?
নমরুদের নাম কেউ নেই না। কোন মানুষের সন্তান জন্মগ্রহণ করলে ওই সন্তানটার নামে নমরুদের নাম কোনো দিন রাখে না। জুড়ে বলেন ঠিক কিনা? কোন মানুষের সন্তান জন্মগ্রহণ হইলে কোনো দিন কোনো সময় ফেরাউনের নাম ওই বাচ্চাটার তার অভিভাবকরা রাখে না। জুড়ে বলেন ঠিক কিনা? দুনিয়ার শুরু থেকে কিয়ামত পর্যন্ত আমার নবীর প্রেমিকের অভাব পড়বে না, মহাব্বতের বান্দা অভাব পড়বে না। নবীর জন্য জীবন দিবে, নবীর জন্য ইমান দিবে, নবীর জন্য জান মাল যা কিছু আছে সব কিছুই শেষ করে দিবে। চিল্লায় বলেন ঠিক কিনা? আমাদের বাংলাদেশের গর্ব শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক সাহেবের ছেলে আল্লামা মামুনুল হক সাহেব যখন জেলখানার ভিতরে আবদ্ধ, বিভিন্নভাবে তার কাছে উপঢৌকন যাইতেছে, অনেক কিছু কথাবার্তা আদান হইতেছে। আল্লামা মামুনুল হক সাহেবকে বলেছিলেন, ও শাইখুল হাদিসের সন্তান, জীবনটা যদি ভিক্ষা নিতে চাও, আমি সরকারের কথা যদি তুমি মানো, তাহলে কিন্তু তোমার উপরে টর্চারিং হবে না, কোনো ধরনের নির্যাতন নিপীড়ন হবে না। চিল্লায় বলেন ঠিক কিনা? আল্লামা মামুনুল হক সাহেব বজ্রকণ্ঠে বলেছিলেন, ও জালিমের দলেরা, আমরা জুলুম নির্যাতন সহ্য করনেওয়ালা সাহাবাদের একটা দল। জুড়ে বলেন ঠিক কিনা? আমাদের শরীর থেকে চামড়া খুলতে পারবে, আমাদের শরীর থেকে রক্ত বাহির করতে পারবে। 56,000 বর্গ মাইলের ভিতরে নবীর প্রেমিকরা যারা আছে তাদের কলিজার থেকে ইমানটা কোনোদিন বাহির করতে পারবে না, ঠিক কিনা? আল্লামা মামুনুল হক সাহেব বলেন, জীবন দিব, রক্ত দিব, ধন দৌলত যা কিছু আছে সব কিছু বিসর্জন দিব, রহমতের নবী মায়ার নবীর দিনকে এই বাংলার জমিনে প্রতিষ্ঠিত করবই করবই। চিল্লায় বলেন আল্লাহু আকবার। বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা সুন্দর বাণী দিয়ে দিলেন, ওগো আমার প্রাণের নবী, ওগো আমার পয়গম্বর, চিন্তার কোনো কারণ না, আদিকাল থেকে কিয়ামত পর্যন্ত ষড়যন্ত্র করণের ওলারা আসবে, ইসলাম বিদ্বেষী লোক আসবে, আল্লাহর কোরআনের বিরুদ্ধাচরণ লোক আসবে, ওরা কোনোদিন ক্ষতি করতে পারবে না। আল্লাহর জমিনে আল্লাহর দিন, আল্লাহর কোরআনের রাজ কায়েম একদিন হবে। জোরে বলেন ঠিক কি না? প্রিয় ভাইরা আমার, মক্কার পার্লামেন্টের ভিতরে যখন দারুণ নদওয়ার ভিতরে যখন বৈঠক হয়ে গেল, বিশাল বড় বড় মন্ত্রীরা, এমপিরা, 42 জন অথবা 43 জন ওই দারুণ নদওয়ার পার্লামেন্টের ভিতরে মেম্বার সদস্যরা, তারা গভীর রাত্রে ষড়যন্ত্র করতেছে, আমার আপনার কলিজার টুকরাকে দুনিয়ার থেকে শেষ করে দিবে, আমার আপনার কলিজার টুকরাকে জেলখানার ভিতরে আবদ্ধ করবে, আমার আপনার কলিজার টুকরাকে এই মক্কার ভূখণ্ড থেকে অন্য কোথাও চিরদিনের জন্য তাকে বাহির করে দিবে। আমার আল্লাহ বলতেছে, ও আবু জাহেল, তোমরা কানটা লাগাইয়া শুনো। ওরে উতবা সাইবা, ওয়ালিদ ইবনে মুগিরা, ও আবু সুফিয়ান, ভালো করে কানটা লাগাইয়া শুন। তারা যতই ষড়যন্ত্র করবে, ইসলামের উপরে যতই জুলুম করবে, আলেমদের উপরে যতই জুলুম করবে, কোরআনের কর্মীদের উপরে যতই জুলুম করবে, বিভিন্নভাবে তোরা অন্যায়ভাবে টর্চারিং করবে, কোনোদিন কোনো সময় তোদের ষড়যন্ত্র সফলতা হবে না। ঠিক কিনা? তাদের ষড়যন্ত্র সফলতা হবে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াইজ ইয়ামকুরু বিকাল্লাযীনা কাফারু, কাফেররা যখন ষড়যন্ত্র, যখন তারা বিভিন্নভাবে ষড়যন্ত্রের জাল পাততে থাকলো, লিউসবিতুকা, নবীকে আটক করবে, আও ইয়াকতুলুকা, নবীকে হত্যা করবে, আও ইখরিজুকা, নবীকে মক্কার ভূখণ্ড থেকে বাহির করে দেবে। আল্লাহ পাক বলেন, ওয়ায়াম কুরুনা ওয়ায়াম কুরুল্লাহ, তোরা যে মক্করবাজি করতেছ, তোরা যে দুঃখাবাজি করতেছ, তোরা যে ষড়যন্ত্র করতেছস আল্লাহ তাআলার সাথে, আল্লাহ হলেন উত্তম পরিকল্পনাকারী। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহু খায়রুল মাকিরিন।
আমি আল্লাহর পরিকল্পনার সাথে পৃথিবীর কোন শক্তিধরের পরিকল্পনা কোনোদিন চলতে পারে না। চিল্লায় বলেন ঠিক কিনা? আল্লাহর পরিকল্পনা আর আমার আপনার পরিকল্পনা সমান হতে পারে ভাই? বলুন, সমান হতে পারে? জালিমরা আপনাকে আমাকে অত্যাচার করতেছে, নির্যাতন করতেছে, নিপীড়ন করতেছে। ইমানদার মানুষেরা সেই জিনিসটা সহ্য করতেছে। ইমানদাররা সহ্য করবে, ইমানদাররা এই পৃথিবীতে তারা কষ্ট করবে। ইমানদাররা এই পৃথিবীর থেকে যেদিন বিদায় নেবে, তারা আবাদুল আবাদ পর্যন্ত তারা আল্লাহর জান্নাতের ভিতরে শান্তিতে বসবাস করবে। চিল্লায় বলেন সুবহান। আল্লাহ পাক প্রত্যেকটা মানুষকে যেন সুন্দরভাবে কোরআনের পক্ষ হইয়া, ইসলামের পক্ষ হইয়া, বাতিলদের বিরুদ্ধে সর্বসময় যেন আমরা সোচ্চার হইয়া কথা বলতে পারি, রুখে দাঁড়াইতে পারি। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ পাক সকলকেই যেন কবুল করেন, সকলেই বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।